মামা, এটা কি? এটা কি মামা? এটা জানালা। ও, জানালা।
কিটা?
জানালা।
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 আচ্ছা, এটা কম্পিউটারে দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ।
এটাকে ইংলিশে বা ইংরেজি ভাষায় কি বলা হয়?
ইংলিশ ভাষায় এটাকে বলা হয়
হ্যাঁ,
উইন্ডো।
উইন্ডো।
আচ্ছা, উইন্ডো মানে জানালা।
জানালা।
আচ্ছা, উইন্ডো।
উইন্ডোর। উইন্ডো।
হ্যাঁ,
উইন্ডো।
উইন্ডো।
আচ্ছা, এখন দেখো এটা একটা কি? কম্পিউটার, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এটা একটা কম্পিউটার।
কম্পিউটার।
আচ্ছা, এই কম্পিউটারটা ভিতরে চলতেছে এবং এটা একটা সফটওয়্যারের মাধ্যমে, তাই না?
হ্যাঁ।
যারা কম্পিউটারটা তৈরি করেছেন তারা এই কম্পিউটারটা অপারেট করার জন্য, অর্থাৎ পরিচালনা করার জন্য এটাকে কি করছে, একটা ভিতরে একটা সফটওয়্যারের ব্যবস্থা করে দিয়েছে, যেটাকে আমরা বলে থাকি অপারেটিং সিস্টেম। হ্যাঁ, তো এটাকে ওনারা নাম দিয়েছে কি?
ল্যাপটপ।
Win Windows.
Window.
Windows, সেই জন্য এই উইন্ডোটার ছবি এখানে দেয়া আছে, বুঝতে পারছো?
হ্যাঁ।
এখন বিষয় হলো, এখন এই যে এটা, এটা হচ্ছে কম্পিউটার। এটা কম্পিউটারটাকে কি বলা হয়?
কম্পিউটার।
উইন্ডোর।
না, এটা একটা কম্পিউটার। আমরা কয়েক প্রকার কম্পিউটার জানি। একটা হলো, এটার নাম হচ্ছে ল্যাপটপ।
ল্যাপটপ।
হ্যাঁ, অর্থাৎ তুমি এটা কোলে নিয়ে বসতে পারো।
ল্যাপটপ।
যেমন এটা এখন আমার, আমি কোলে নিয়ে আছি, তাই না?
হ্যাঁ।
কোলের ইংলিশ হচ্ছে ল্যাপ, আর টপ মানে ওপর, তাই না?
টপ। ল্যাপটপ। তখন আবার ল্যাপ মানে
অর্থাৎ হ্যাঁ
নিচে।
করলে
হ্যাঁ, তার মানে আমি কোলে নিয়েছি, এই জন্য এটার নাম ল্যাপটপ।
ল্যাপটপ।
আবার আরেকটা আছে কম্পিউটার, ওটাকে কি বলা হয়? ডেস্কটপ। ডেস্ক মানে টেবিল, ডেস্ক মানে কি?
টেবিল।
টেবিল।
টপ মানে ওপর, অর্থাৎ টেবিলের ওপর যেটা থাকে ওটাকে আমরা ডেস্কটপ বলি, তাই না?
হ্যাঁ।
আর এটা হলো ল্যাপটপ।
ল্যাপটপ।